সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি এবং আজকের প্যাকেজ হচ্ছে বেসিক প্যাকেজ। আপনারা নর্মালি জানেন বেসিক প্যাকেজে কি কি থাকে, এরপরও আমরা ছোট্ট করে একটু বলে দিই। একটা বেসিক প্যাকেজে খুব বেশি কিছু থাকে না, অন্তত এই হেলমেটটা থাকে না। যেটা থাকে সেটা হচ্ছে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। আমরা এটার মধ্যে ছত্রিশ ভোল্ট পনেরো দশমিক পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করছি এবং হচ্ছে একটা থ্রোটাল, যেটা হচ্ছে পুরো সিস্টেমটাকে চালু করার জন্য একটা চাবি সিস্টেম থাকবে। চাবিটা অন করার সাথে সাথে পুরো সিস্টেমটা চালু। এরপরে হচ্ছে আপনার এইখানে ব্রেক লিভার থাকে, বাট এই সাইকেলটাতে হচ্ছে গিয়ার আর হচ্ছে আপনার ব্রেক লিভার একসাথে অ্যাডজাস্ট করা, যার কারণে আমরা এটাতে ব্রেক ইউজ করিনি। তবে দেখতে পারতেছেন এই সাইকেলটা রক রাইডারের একটা সাইকেল, এটার সাসপেনশন অনেক ভালো ইউজ করা হয়েছে। তারপরে যদি আমরা পুরো সাইকেলটার দিকে আসি, তো এটা হচ্ছে একটা রক রাইডারের সাইকেল, এটা একদমই নতুন বিল্ড করা। তো এটাতে আমরা বেসিক প্যাকেজ কেন ইউজ করছি, এটাতে আমরা কোনো রকম স্মার্ট প্যাকেজ ইউজ করিনি। এর কারণ হচ্ছে বেসিক প্যাকেজ আপনারা জানেন যে বেসিক প্যাকেজের কোনো একটা প্রোডাক্ট যদি আপনি নষ্ট হয়ে যায়, আপনি ওইটা ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন। বাট স্মার্ট প্যাকেজের যেটা হয়, স্মার্ট প্যাকেজের মধ্যে একটা সুন্দর স্মার্ট ওয়্যার থাকে, একটা ডিসপ্লে থাকে, আসলে স্মার্ট থাকে। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে এই স্মার্টগুলো না আমাদের এখন খুব একটা কাজে দেয় না, কারণ যখন নষ্ট হয় তখন আসলে খুবই ভোগান্তির মধ্যে পড়তে হয়। এইরকম ভোগান্তিতে আমি অনেক কাস্টমারকেই দেখছি পড়তে। এই জন্য আমি এখন বেসিক প্যাকেজটা বেশি সেল করি। সো এই সাইকেলটার সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটার মাইলেজ। এটাতে আপনি কমপক্ষে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত পাবেন, যেহেতু পনেরো দশমিক পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি, লিথিয়াম আয়ন একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এবং এইটার মধ্যে আপনার তিনশো পঞ্চাশ ওয়াটের একটা হাব মোটর ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে gear hub motor. Gear hub মোটরে কিন্তু অনেক সুবিধা আছে, এটা আপনারা অনেকে বোঝেন না, গিয়ার হাব মোটর নিতে চান না। এর মানে এই না যে নন গিয়ার হাব মোটরের সুবিধা নেই, মোটর দুইটাতেই সুবিধা। এখন যে যেই পারপাসে ইউজ করবেন ওই হিসাবে আপনাকে আপনার সুবিধাটা বুঝে নিতে হবে। তো এই সব বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা যদি এইখানে আপনাকে একটু মোটরটা দেখাই ঘোরায়, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা মোটর, যেটা হচ্ছে আপনার থার্টি সিক্স ভোল্ট, এমনকি ফর্টি এইট ভোল্টও আপনি অপারেট করতে পারবেন। যদি আপনি থার্টি সিক্স ভোল্টে এটা অপারেট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি স্পিডটা একটু কম পাবেন, মাইলেজটা কিন্তু বেশি পাবেন। আর যদি আপনি এটা ফর্টি এইট ভোল্টে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু স্পিডটা মোটামুটি অনেক বেড়ে যাবে, কিন্তু আপনার মাইলেজটা একটু কম পাবেন। মাইলেজ কম বেশি এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি আসলে কী পারপাস ইউজ করবেন সেই হিসাবে আপনি মাইলেজটা সবসময় হিসাব করবেন। আর ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি কীভাবে খুলতে হয় এটা আপনারা কম বেশি জানেন। অনেকে জিজ্ঞেস করে এটা খুলে আমরা কি বাসায় নিয়ে চার্জ করতে পারবো কিনা। এই যে দেখেন, এই ব্যাটারিটা খুলে আপনি বাসায় নিয়ে এভাবে চার্জ করতে পারবেন। আপনার চার্জ দেওয়া শেষ হয়ে গেলে আপনি অনায়াসে যে কোনো জায়গায়, বাসায়, অফিস, একটা চা দোকানেও হলেও আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। আপনার চার্জ দেওয়া শেষ হলে আপনি এটা সিম্পল একদম আবার আপনার আগের মতো ইনস্টল করে দিবেন, করে এটা লক করে দিবেন। এটা অনেকে চুরির ভয়ে থাকে। আমি আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এটা কিন্তু লক করার পরে আপনার এতটাই স্ট্রং হয় যে আপনি শুধুমাত্র ব্যাটারিটা দিয়েই পুরো সাইকেলটা উঠিয়ে ফেলতে পারবেন। দেখেন, হ্যাঁ, কিন্তু এর মানে এই নয় যে এটা খুব বেশি সিকিউরিটি আপনাকে দিবে, তবে এটা যতটুকু সিকিউরিটি দেওয়ার অবশ্যই ভালো দেয়। তো এইখানে তিনশো ফিট রোডে আমরা এটা রান করছি। এটা আমরা কাস্টমারকে দেওয়ার আগে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো নিজেরা চালাইছি, যেন হচ্ছে এটার ফুল পারফরমেন্সটা আমরা বুঝি। সো এই যে দেখেন, এই ভাইয়েরা কিন্তু আমার আগে চলে গেছে, সাইকেলটা আজকে আমি রাইড করতেছি, তো তাদেরকে অবশ্যই ওভারটেক করতে হবে। ওভারটেকের মানে এই না যে তাদের সাথে হিংসা করতেছি, বাট যেহেতু আমি ইলেকট্রিক সাইকেল চালাইতেছি আর তারা হচ্ছে নর্মাল সাইকেল, তো অবশ্যই আমি তাদের আগে যাব। কিন্তু এই সাইকেলগুলো কিন্তু ভাই অনেক ভালো। আমাদের যারা বাবার বয়সে আছে, দাদার বয়সে আছে, তারা কিন্তু এই সাইকেলগুলো দিয়ে গ্রামের পর গ্রাম মাইলেজ পার করছে। বাট আমরা এখন এতটাই অলস হয়ে গেছি যে ইলেকট্রিক সাইকেল ছাড়া আমাদের ভালোই লাগে না। বাট হ্যাঁ, ইলেকট্রিক সাইকেলের অবশ্যই সুবিধা আছে। বর্তমান সময় আর আমাদের বাপ দাদার সময় আসলে এক না। সো আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এইখানে কিন্তু আরও দুইটা সাইকেল আসছে টেস্টের জন্য। টোটাল তিনটা সাইকেল নিয়ে আমরা আজকে বের হয়েছি টেস্ট করার জন্য। তো বাকি দুইটা সাইকেলের ডিটেলস ইনফরমেশন এইখানে দিচ্ছি না, এটা আপনাকে ইনশাআল্লাহ আপনাদের সবাইকে সামনে দিব। মাঝখানের যে কমলা কালার সাইকেলটা দেখতেছেন, এইটার অনেকগুলো প্রবলেম, আর এই প্রবলেমগুলো আসলে কেন হয়েছে, কি জন্য হইতেছে, সব কিছু নিয়ে একটা ডিটেলস ভিডিও ইনশাআল্লাহ খুব সুন আপনাদেরকে দিব। বাট আজকে যেহেতু আমরা রক রাইডার নিয়ে কথা বলতেছি, তো ওইটার মধ্যে আমরা ফিরে যাই। তো এই সাইকেলটা আলহামদুলিল্লাহ খুব বেশি কিছু আর বললাম না। বেসিক প্যাকেজ আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই বেসিক প্যাকেজ নেবেন। বেসিক প্যাকেজের মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে একটা সাইকেল ইলেকট্রিক করার জন্য যা যা লাগে আপনি সব কিছুই পাবেন। বাইরে থেকে আপনাকে এক্সট্রা তেমন কিছুই কিনতে হবে না। যদি লাগে সেটা হচ্ছে আপনার সাইকেলের যদি কোনো প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা জিনিস কিনতে হবে। বাট নর্মালি যা যা লাগে একটা সাইকেলে সব আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আপনারা বেসিক প্যাকেজের দিকে ফলো করবেন। বেসিক প্যাকেজটা হচ্ছে আপনাদের যারা অফিসে যাওয়া যাওয়া আসার জন্য নিতে চান বা যারা হচ্ছে নর্মাল কাজের জন্য নিতে চান, তাদের জন্য বেসিক প্যাকেজটা হচ্ছে একটা বেস্ট প্যাকেজ। স্মার্ট প্যাকেজ নিয়ে ইনশাআল্লাহ নতুন ভিডিও করব। দরকারে অবশ্যই বেসিক প্যাকেজ, শখের জন্য অবশ্যই স্মার্ট প্যাকেজ। এটা নিয়ে ইনশাআল্লাহ খুব সুন একটা ভালো ভিডিও আপনাদের জন্য করব।